বেশি কথা ভাঙি দেবো, ভাঙি দাও ভাঙি দাও ভাঙি দাও ভাঙি দাও ভাঙি দাও।
আবার শান্তি, আবার আবার সংসার।
এই ভাঙলে তো টিহা আমার যাবো না, যার টিহা তারই যাবো। তোমার কথা আমি শুনবো, আমার কথা তুমি শুনবা, এটাই তো।
তোমার কথা তো আমি সারা দিনে শোনা হাম না।
আমি তো তোমার কথা সারাদিনই শুনবে পাবো না।
তাহলে বিয়ে হয়েছে ওকে
তাহলে তুমি বিয়ে করছো কে? তোমার কাছে বিয়ে হয়েছি বলে কি সারাদিনই তোমার কথা মধ্যে চলো লাগবো? আমারও তো ইচ্ছে কোনো কিছু আছে নাকি?
চলান লাগবো না, চলান লাগবো না,
ওরে
চলান লাগবো না। আমার কথা মতো চলা লাগবো না, কার কথা মতো চলা লাগবো?
চলবো না,
হুম,
যেটুকু চলছে ওইটুকু আর না চলবো না, চলার দরকার নেই। তুমি আমার কোনো কথাই শুনবা না, আমি তোমার কি এর জন্য কথা শুনবো? আমি জামাই এসে বলে কি আর সব কথাই করবো এখন?
চলান লাগবো না,
শুনছি আগে সব কথাই শুনছি, এখন শুনবো না। এখন আমার কথা শোনা লাগবে। আমার কথা শুনলে তাহলে তোমার কথা আমি শুনবো। আমার কথা আমি সারাদিনই শুনি। এরা কথা যদি করা তাহলে একটা খায় ফেলা।
এটাই তো নিয়ম।
আর আমার কথা না শুনলে আমি কিছুই করা হয়নি। আমার কথা যদি কয় ওই থাকবো, আর কোনো আও বাড়াবো না মনে করে। কে? হ্যাঁ, আমি কি মানুষ কথা কই না? হুম,
কাজ কাম বাদ দিয়ে খালি টোটো, হুম, খালি ওবি বাড়ি
মারো।
খা মাইর খা, সারা দিন খালি ওর হাসি খুশি থাকতে দেও, কোনো চিন্তা ভাবনা নাই। খালি কয়টা খাবো, খালি খাবো, আর কোনো চিন্তা ভাবনা নাই।
তো কাটলে পাতাটা কি অবস্থা? আচ্ছা, সংসারের মধ্যে যদি মানে সবসময় ঝগড়াঝাটি হয়, মন বেজরা বেজরি হয়, খুশি না থাকে, তাহলে কি ওই সংসারের মধ্যে ভাল লাগে? সংসারের মধ্যে হাসি খুশি আছে, শান্তি আছে, আনন্দ আছে, ওই সংসারের মধ্যে সব দিক দিয়ে ভাল লাগে। মানে এক মুঠ কম খাইলেও তারপরেও শান্তি আছে, এটা সবাই জানে, ঠিক আছে? এটা সবাই জানে। এক মুঠ কম খাইলেও সংসারে শান্তি জিনিসটা এটা হচ্ছে বড় জিনিস, বুঝছো?
শান্তি কি বে আহে? বউ যদি কথা বার্তা না শুনে স্বামী, তাহলে শান্তি হবো?
আমি আমি সব কথাই শুনি তোমার, বেশি কথা ভাঙি দেবো, ভাঙি দাও ভাঙি দাও ভাঙি দাও ভাঙি দাও ভাঙি দাও।
আবার শান্তি, আবার আবার সংসার।
এই ভাঙলে তো টিহা আমার যাবো না, যার টিহা তারই যাবো।
ঘষি মারিয়া কি বে?
ছাড়ো।
শান্তি নেই।
খালি সংসারের মধ্যে খালি শান্তি খুঁজে, আর দুনিয়ার অশান্তির কারণ হইলো ওই সংসারের মধ্যে দুনিয়ার অশান্তির কারণ হইলো ওই আমার ওইটা। খালি সংসারের মধ্যে শান্তি কই, শান্তি দেয় বাই করে দেই।
এটার অশান্তি তুমি সৃষ্টি করতেছ, ঠিক আছে? আমার হাতটা যদি আছে ভাঙ্গি। হুম,
সারাদিনে তো হাসুসকে
মনের মধ্যে কষ্ট থাকলেই সারাদিন কষ্ট মানুষের দেখাইতে নেই, কষ্টের মাঝেও হাসতে হবে, সবসময় হাসি খুশি থাকতে হবে, যতই কষ্ট থাকুক না কেন। জানাই
বুঝছি, যদি ফেলাই দেই,
আল্লাহ আল্লাহ শিবের গাছ ভাঙলো।
যদি ফেলাই দেই
এমন আমার ফেলাই দিলে কি দিয়ে বানাই, এটা টান মার লাগে দিছে।
হম মরার আগেও হাসিব, এটা
সারা সারা
হাসি হাসি পড়বো।
আমার মুখলে আল্লাহ হাতের মধ্যে নাচছে নাচছে হাতের মধ্যে।